শুভ সকাল বন্ধুরা, Shikha_Vlogs তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা আমি নতুন একটা ব্লগ বানাতে যাচ্ছি, আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা উঠে পড়েছি, এখন সকাল 6টা বাজে। তো উঠে যে দেখো মানে মুখগুলো একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে ধুয়ে ভাবলাম একটু তোমাদের সাথে সকাল সকাল দেখা করি। তো এই যে সকালে এসে একটু দরজার কাছে দাঁড়িয়ে পড়েছি। আর আজকে নতুন একটা ব্লগ বানাবো, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর আজকে মানে একটা ব্লগ বানাচ্ছি, মানে কারাম পুজো নিয়ে, আমাদের আদিবাসীদের যে কারাম পুজো থাকে সেইটার নিয়েই আজকে বানাবো। কেননা আমি চ্যানেলে নতুন আছি, তো কারাম পুজোর ব্লগ বানানো হয়নি, তো ভাবলাম এই বছরটাতে একটু বানাই। তো আজকে সারাদিন দেখাবো তোমাদের অনেক সংসারের কাজ বাজ সেরে তারপরে আমাদের যে কারাম পুজোর নিয়ম সেই পুজোটা দেখাবো তোমাদের সাথে আজকে। তো এখনকার মতো সবাইকে টাটা। এখন আমি মানে রান্না করতে যাব সকালে, তো এখন রান্না বান্না সেরে নিই, তারপরে কাজকর্ম করি। বিকেলে তোমাদের দেখাবো কারাম পুজোটার কী কী নিয়ম করে আমাদের আদিবাসীদের। তো সবাইকে টাটা, সবাই দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর বাইরেটা দেখো, মানে বাইরের আকাশটা আজকে খুব একটা পরিষ্কার নেই, মেঘলা মেঘলায় রয়েছে, কিন্তু এদিকে হাওয়া বইছে আস্তে আস্তে করে। তো গাছপালাগুলো একটু নড়ছে অল্প হাওয়াতে। মানে বৃষ্টি কালকে তো ছিল অনেকটাই, আর এখন দেখো বৃষ্টি আজকাল পড়ছে না, কিন্তু মেঘলাটা অনেকটাই ঢেকে রেখেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ওইটা আমার শাশুড়ি মা ব্রাশ করছে বসে বসে, চেয়ারের মধ্যে বসে ব্রাশ করছে। আর এই যে উঠোনগুলো সব ভেজা রয়েছে, আর উঠোনে মানে কিছু গোবরও দেওয়া হলো না এই বছরটাতে, কেননা বৃষ্টি পড়ছে তো ঘর বাড়ি কিছুই গোবর দেওয়া হলো না এই বছরে, তো এমনি পরিষ্কার করে রেখে দিয়েছি। তো যা হোক, এবার রান্নাটা করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা। বন্ধুরা দেখো, এই পাশে আমার মেয়েরা ঘুমোচ্ছে, দুই মেয়ে এখনও উঠেনি। ছোটো মেয়ে তো উঠে আমার সঙ্গে, কিন্তু আজকে আর উঠলো না। বড় মেয়ে তো বেলা হয়ে যায় উঠতে। তো এই যে ওরা দুজন ঘুমোচ্ছে, আর আমি এখন গিয়ে কাজটা তাড়াতাড়ি করে করে নেব, না হলে কি ছোটো মেয়ে উঠে গেলে আবার আমার সাথেই দেখো কীভাবে মানে ঝাপাঝাপি লাফালাফি করতেই থাকবে। তো ঠিক আছে, চলো দেখে নিই।
মানে সবজিগুলো বানিয়ে নিয়েছি, বানিয়ে এখন আমি উনুনগুলো মুছে নেবো, মুছে টুছে তারপর আবার রান্নাটাকে বসাবো। তো তাড়াতাড়ি উনুনটা মুছে নিই। তো বাইরে একটা মোরগ এসেছে, সে এত মানে আওয়াজ তাই কি বলবো, মানে সকালে রোজ সকালে আসবে, এসে দরজার কাছে মানে আওয়াজ দিতেই থাকে সারাক্ষণ। আমার ডিউটি এটা রোজ, মানে রোজ ডিউটি এটা, এসে সকালবেলা একটু চেল্লাচিল্লি।
তো উনুনটা আমার মোছা হয়ে গেছে, এখন রান্নাটাকে তাড়াতাড়ি করে করবো। তো চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি, বেলা হয়ে যাচ্ছে।
বন্ধুরা এই যে দেখো মানে সবজি বানিয়ে নিয়েছি, আর যে গাটি কচু আলু বেগুনি তরকারি করে নেব, আর একটু কুঁদরিটা ভাজা করবো, আর একটু আলু ভাজাও কেটে নিয়েছি। মানে সকালবেলা একটু আলু ভাজা বাচ্চারা ভালো খেতে ভালোবাসে, তাই ওদের জন্য আলু ভাজা করে দেবো। তো এই যে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর রান্নাটা এবার বসিয়ে নেব। তো চলো তার আগে একটু চাটা বানিয়ে নিই। তো বন্ধুরা যে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, আর অল্প একটু জল নিয়ে নিয়েছি। শাশুড়ি মা হালকা গরম জল খেতে চায়, তো ওর জন্য চায়ের জলটা নিয়ে নিয়েছে। চায় কি পড়লো কি, জলটা পাল্টে দিয়েছি, পাল্টে এখন চাটা বানিয়ে নেবো। আর ওই পাশে ছোটো কড়াটা বসিয়ে দিয়েছি, ওখানে আলু ভাজাটা আগে করে নেব, তারপরে কুঁদরি ভাজাটা করব। কেননা তিনটে তরকারি হবে আজকে, তো তাড়াতাড়ি করেই করে নেবো, ভাজাটা আগে রেডি করে তারপরে। তো চাটা বানিয়ে নিই, তারপরে তোমাদের ভিডিওটা দেখতে থাকো, আবার পরে দেখা হবে। বন্ধুরা এই যে কচু আলু বসিয়ে দিয়েছি ভাজা, আর এটাতে একটু মশলা বেটে দেবো। কালকে মশলা ছাড়াই কচু বানিয়েছিলাম গাটি কচুটা, আর আজকে একটু মশলা দিয়ে বানাবো। আর এদিকে আলু ভাজাটা বসিয়ে নিয়েছি এই যে। তো এগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি, ভালো করে মানে আলু ভাজাগুলো এখন হয়েই এসছে, আর অল্প একটু হলেই আলু ভাজাটা হয়ে যাবে। তো নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে মশলাটাকে বানাবো। তো আলু ভাজাটা দেখো হয়ে গেছে। আর আলু ভাজা খেতে না মানে ভালো লাগে খেতে, রুটি দিয়ে গরম গরম আলু ভাজা বেশ অনেকটাই ভালো লাগে খেতে। তো তোমাদের দাদাভাইকেও টিফিনে দিয়ে দেবো একটু আলু ভাজাটা, মানে শুধু কচু আলু তরকারি নিয়ে যাবে, তো একটু টিফিনটা মানে আলু ভাজাটাও দিয়ে দেবো। তো যা হোক এই যে ভাজাটা করে নিচ্ছি, আর এদিকে এবার মশলাটা বানাবো। তো চলো মশলা বানিয়ে নিই, তারপর আবার দেখা হবে তোমাদের সাথে। তো মশলাটা শিলনোড়াতেই বেটে নিচ্ছি, মিক্সচার খারাপ হয়ে গেছে, তো শিলনোড়াতেই বেটে মশলাটা রান্না করব। মিক্সচারটা অনেক দিনই হয়েছে খারাপ হয়েছে, কিন্তু ঠিক করা হচ্ছে। তো আজকে যে মশলাটা বেটে নিচ্ছি, আর মশলা বেশি কিছু দিয়ে নেবো, কাঁচা লঙ্কা আর আদা আর জিরা দিয়ে বেটে নেবো একটু। তো দেখো মশলাটা আমি বেটে নিচ্ছি, আর মশলা বাটা আমার হয়ে এসছে। কাঁচা লঙ্কাটাই বাটলাম বলে মশলাটা সাদা সাদা দেখাচ্ছে, মানে শুকনো লঙ্কা দিলে মশলাটা মানে লাল দেখায়, আর টমেটোও নেই, তো শুধু কাঁচা লঙ্কাটাই বেটে নিচ্ছি। তো মশলা বাটা আমার হয়ে গেলে তরকারিটা তাড়াতাড়ি করে বসিয়ে দেবো, তো পরে দেখা হবে তোমাদের সাথে।
তো সবজিটা ভাজা হয়ে গেছে, গাছের কচুর আলুটা। তো এটাতে একটু মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এই অল্প মশলাটা রাখছি, কুঁদরিতে চচ্চড়ি করে দেবো। ভাবছিলাম কুঁদরিটা ভাজা করবো, কিন্তু পরে যে না একটু চচ্চড়ি করে দিই, যেহেতু মশলা বেটেছি তাই। তো এই যে তরকারিটা ভালো করে এখন কষিয়ে নিয়ে জল টল দিয়ে রান্নাটা করে নেবো, আর আটাটা মেখে নেবো এখন। তো তরকারিটা এদিকে হোক, ওইদিকে আমি আটাটা মেখে নিই। তো ভিডিওটা দেখতে থাকো। তো তরকারিগুলো আমার হয়ে গেছে সবগুলোই, মানে তরকারিগুলো খালি করে রেখে নিয়েছি। রেখে আর তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে, এদিকে শ্বশুরকেও খেতে দিয়ে নিয়েছি। আর এই যে কিছুটা রুটি বেঁচে গেছে, সেই কটা রুটি বানিয়ে নিচ্ছি এখন তাড়াতাড়ি করে। আর এই যে প্রেশার কুকারে এটাতে মানে হাঁসের ভাত করেছি কটা, মানে হাঁসের ভাত নেই তো ওটাতে একটু বানিয়ে নিয়েছি গরম গরম হাঁসেদের জন্য ভাত। মানে ঠান্ডা ভাত ওরা খেতেও চায় না, তো ওদের জন্য আবার আলাদা করে ভাত করতে হয় গরম গরম। মানে হাঁসগুলোকে কি বলবো, মানে ওরা তো আছে হাঁস, কিন্তু ঠান্ডা খেতে চায় না একদমই, তো গরমই খেতে চায়। তো আমি রুটিটাকে বেলে নিচ্ছি তাড়াতাড়ি করে, রুটিটা বেলা হয়ে গেলো, আরও কাজগুলো রয়েছে। তো এখন এখান থেকেই পরে আবার দেখা হবে তোমাদের সাথে। রুটিটা বানিয়ে নিই তাড়াতাড়ি, ততক্ষণ ছিল না তাড়াহুড়োতে। তো এই যে এখন রান্না বান্না শেষ হয়ে গেছিলো, তারপরে মানে উনুনটা একটু গোছাবো। তো কুমড়ো শাকটা দেখতে পেলাম, তো ভাজা করে নিচ্ছি, যেহেতু কাটাই ছিল। তো এই যে ভাজা করে নিচ্ছি এখন, মানে পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। আগে জানলে একটু মশলা দিয়ে বানাতাম, কিন্তু আগে তো মানে মনে ছিল না তাড়াহুড়োতে। তো যা হোক, এই যে ভাজাটা এখন করে নিই, ভাজাটাই। তো বন্ধুরা কুমড়ো ভাজাটা নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে বাসন কটা এবার ধুয়ে নেবো। তো কলের পাড়ে চলে এসেছি। আর এই যে দেখো বাসন কটা নিয়েছি, আর জামা কাপড় রয়েছে ধোয়ার জন্য, তো সেগুলোও নিয়ে নিয়েছি। আর কলের পাড়ে অনেক বাসন রয়েছে, তো সেগুলো ধুয়ে নেবো। কলের পাড়ে কত বাসন, মানে আজকে বাসি বাসন ধোয়া হয়নি, তো রান্না বান্না করে বাসনগুলো ধুবো। তো কলের পাড়ে নিয়ে চলে এসছে, আর এদিকে জলও চলে এসছে। তো তাড়াতাড়ি করে বাসন কটা ধুয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে পরে। তো বাসনগুলো আগে ধুয়ে নিই। পুরো কালো হয়ে গেছে, আর হাওয়া কীরকম বইছে দেখ, মানে এত সুন্দর ভিউটা দেখা যাচ্ছে না, কি বলবো দেখো, মানে এত জোরে জোরে হাওয়া বইছে, পুরো গাছপালা নড়ছে। আর আকাশটা দেখো, আকাশটা দেখতে অনেক সুন্দর লাগছে দেখো, পুরো নীল আকাশ, আর এদিকে গাছপালা সবুজে সবুজ, তো অনেক সুন্দর লাগছিল দেখতে। তো আকাশটা তো আমার সব থেকে বেশি ভালো লাগছে দেখো, কত সুন্দর কালারটা আসছে আকাশে।
তো যা হোক, বাসন কটা মেজে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
তো বাসনগুলো মেজে নিচ্ছি তাড়াতাড়ি করে, কেননা মেঘ করেছে অনেক জোরে, তো বৃষ্টি আসে না কি করে বলে তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। আর ওদিকে ছোটো মেয়েও অনেক দুষ্টুমি করছে, ও ঠাকুমার কাছে থাকতেই চাইছে না, তো ঠাকুমার কাছে রেখে এসেছি। আর এদের তাড়াতাড়ি করে আমি বাসন কটা মেজে জামা কাপড় ধুবো, তারপরে তোমার জল তোলার রয়েছে বালতিগুলোতে রান্না করার, তো সব কিছু তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছি। আর আজকে যেহেতু পুজো রয়েছে, কারাম পুজো, তো তাড়াহুড়ো করেই কাজগুলো করছি। আবার একটু বেরোবো বাজারে, তো তাড়াতাড়ি।
বন্ধুরা, বাসন কোসন মাজা হয়ে গিয়েছে, আর এখন খাওয়া দাওয়া করে মেয়েকে স্কুল দিয়ে চলে এসেছি। তো এখন বিছানাটা গুছিয়ে নেবো। আর এই যে দেখো ফোন নেবে বলে ফোন চাইছে, ও ফোন নেবে এখন বসে বসে। তো এখন বিছানার চাদরটা পাল্টাবো, মানে নতুন চাদর বিছাবো। নতুন চাদরটা বিছিয়ে নিই। আরে বাবা রে, চল রে চল রে, কাঁদে না রে, এই দে দে দে, টাটা করে দাদা, টাটা। তো এই যে চাদর বার করে নিয়েছি আলমারির থেকে, কোনটা বিছাবো এখন? কোনটা বিছাবো বা কোনটা বিছাবো? কোনটা? এটা না এটা? কোনটা? এটা? এটা? কোনটা বিছাবো দেখাও তো। এটা সবুজ? তো সবুজ চাদরটা বিছাবো, এই যে সবুজ চাদরটা, আর লাল চাদরটা ওই ঘরে দিয়ে দেবো। তো বিছিয়ে নিই, টাটা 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 টাটা।
তো বিছানা চাদরটা পেতে নিয়েছি ভালো করে, পেতে নিয়ে এবার বালিশের আগুলো একটু উপর দিয়ে লাগিয়ে নেব, মানে বেডশিটের পুরো সেট রয়েছে, তো বালিশের আড়গুলো লাগিয়ে নিচ্ছি উপর দিয়ে। আর পুরোনো বালিশের আড়গুলো খুলছি না, কেননা ওইগুলো পরিষ্কার করেছি দুদিন আগেই, তো ওইগুলো আর খুলবো না, উপর দিয়ে লাগিয়ে দেবো। খুলে দিলেও মানে পরে আবার লাগাতে হবে, তো ভাবলাম একবারই উপর দিয়ে লাগিয়ে দিই, কেননা দুদিন আগেই ধুয়ে মানে বালিশের আড়গুলো লাগিয়েছি, সেই জন্য আর খোলাখুলি করবো না, উপর দিয়ে লাগিয়ে দেবো। তো যা হোক, এই যে নতুন চাদরটা আমি বিছিয়ে নিয়েছি। আজকে যেহেতু পুজো রয়েছে, কারণ পুজো আমাদের আদিবাসী, তো একটু নতুন নতুন না দিলে হবে না। আর একটা জিনিস দেখবা, পুজো পার্বণে যদি একটু নতুন নতুন জিনিস মানে ঘরে যদি না দিই না, মানে মনের মধ্যে একটু কেমন যেন খুটখুটানি থাকে। তো এই যে দেখো, নতুন নতুন জিনিস যদি বিছিয়ে দিই ঘরে, তারপর সব কাজ মাজ করি, মানে পুজোর মানে যে ইয়েটা থাকে, আনন্দটা, মানে কাজের মধ্যে দিয়ে অনেকটা খুব ভালো লাগে মানে করতে, পুজোর আনন্দেতে কাজগুলো করতে খুব বেশ ভালোই লাগে। তো যা হোক, এই যে বিছানা চাদরটা বিছিয়ে চাদরগুলো সব দিয়ে নিয়েছি, আর বালিশগুলো সব লাগিয়ে দিয়েছিলাম। আর আমার ছোটো মেয়ে দেখো ঝাঁপাঝাঁপি করছে, মানে ওর খাটে বিছানা গুছালেই অনেক ঝাঁপাঝাঁপি করে।
দাদু আসছে এখন, আমাদের হিরো হিরো প্রবেশ করছে এখন।
আমাদের হিরো পাধার হুইরে।
তো বন্ধুরা বেরিয়ে পড়ছে, একটু বাজারে যাব। তো বিছানা তো গুছানো হয়ে গেছে, দুটো করে চাদর বিছিয়ে নিয়েছি। একটু বাজারে যাব, একটু মানে বাইরে এসে আবার কাজ করব। তো ঘুরে আসি, চলো রাস্তায় তোমাদের সাথে আবার দেখা হবে। বন্ধুরা এই যে বাইরে এসে দেখো রাস্তায় আর কত হাওয়া বইছে, হাওয়া যা পড়ছে না সাইকেলে, মানে কিছু শোনাও যাচ্ছে না, অনেক হাওয়া দিচ্ছে, পুরো মেঘ করেছে, এদিকে বৃষ্টি আসে নাকি, ছাতাও আনিনি। তো দেখো রাস্তার মধ্যে যাচ্ছি। হয়ে গেল। তো বন্ধুরা বাজার থেকে বাড়ি চলে আসছে, আর রাস্তায় দেখলে কত ভিড়, মানে কি বলতো, মানে এত ভিড় রাস্তায়, ওখানে মানে রাস্তা বানাচ্ছে আর রেলগেটের সামনে তো অনেক ভিড় রয়েছে। তো প্রচুর পরিমাণে ভিড় ছিল, মানে আমি ওখানেই তাকিয়েছিলাম অনেকক্ষণ দিয়ে। তো এখন বাড়ি যাচ্ছি, আর এখন মানে গলি দিয়ে আসছি শর্টকাটের রাস্তা দিয়ে। আর এখন অনেক জোরে হাওয়া বইছে, মানে প্রচুর জোরে হাওয়া বইছে, কি মানে কিছু শোনা যাচ্ছে না। আর আজকে একটু বেরিয়েছিলাম বাজারে, কেন আজকে কালকে পুজো রয়েছে, কারাম পুজো, তো ওরই জন্য একটু বাজার করতে বেরিয়েছিলাম। ফলমূল নিলাম, মানে ফল কিনে নিয়েছি কটা, আর এখন বাড়ি যাচ্ছি। তো রাস্তাটা দেখো কত ভিড়, আকাশটা দেখো মানে কত পুরো সাদা হয়ে গেছে, এখনই ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল, আর এখন বৃষ্টিটা থেমে গেছে। তো আমি সাইকেল নিয়ে বেরিয়েছিলাম, তো তাড়াতাড়ি করে বাড়িটা আসছি, না হলে বৃষ্টিটা আবার চলে আসবে বলে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসছি। আকাশটা ভিড় দেখো। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে যে দেখো ফলগুলো ঢেলে নিয়েছি ঝুড়ির মধ্যে। কালকে পুজো দিতে যাব, কারাম পুজো আমাদের। তো কালকের জন্য আজকে বাজারটা করে রেখেছি। এই যে শসা এনেছি, তারপর তোমার না এটা কি লাল আঙ্গুর, লেবু, পেয়ারা, কলা, কী কী সব এনেছি। তো এবার কাজগুলো করে নিই, ঘরটর মুছে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে পরে। তো বন্ধুরা ঘরটর মুছে নিয়েছি, ঘরটর মুছে চান সেরে নিয়েছি, এখন পুজো করতে যাব। চান করা হয়ে গেছে, আর বাইরে বৃষ্টি পড়ছে, তো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নেব। তারপরে আবার মানে কারাম গাছের ডাল কাটতে যাবে, সেখানে আবার যাব তাড়াতাড়ি করে। তো খাওয়া দাওয়া রেডি করে নিতে হবে তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা। তো বন্ধুরা এই যে ফুল তুলে নিয়েছি পুজো দেওয়ার জন্য, টগর ফুল, নীলকণ্ঠ, ধুতরা ফুল তুলে নিয়েছি। এখন পুজো দেবো। তো এই যে শম্ভু মহারাজকে চান করাবো।
তো চান করিয়ে পুজোটা তাড়াতাড়ি ভালো করে দিয়ে নিই, তারপরে আবার দেখো। তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে আমার, এই যে সিংহাসনটা সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগছে আমার সিংহাসনটা জানাবে কমেন্ট করে। এই যে ওপরে মহাদেব রয়েছেন। আর এই যে আমার একটা পুচকু দেখো প্রসাদ চুরি করছে, মানে নকুলদানা দিয়েছি ঠাকুরকে খেতে, সেইটাও নিয়ে খেয়ে নেবে। তো যা হোক, এই যে দেখো পুজোটা আমি আজকে সেরে নিলাম, খাওয়া দাওয়া। তো বন্ধুরা চলে এসেছি মাঠে, এই যে বিকেলবেলা এখন ডাল কাটতে যাবে, কারাম গাছের ডাল। এই যে বড় মেয়েকে নিয়ে এসেছি, টাটা কর। ডাল কাটতে যাবে, তো চলে এসেছি। তো দেখো সাজিয়েছে মাঠটা, প্যান্ডেল সাজিয়েছে লাইটিং দিয়ে, এই যে প্যান্ডেল দেখ, প্যান্ডেলটা বানিয়েছে বেশ সুন্দর করে, দেখো কত সুন্দর লাগছে প্যান্ডেল বানাচ্ছে প্যান্ডেল। তো বন্ধুরা সবাই রেডি হয়ে গেছে, বিকেলবেলা ডাল কাটতে যাব, কারাম ডাল। তো এখন দেখো এই যে দুজন ছেলে ডাল কাটবে, এরা এদের সাথে এখন সবাই যাবে। তো দেখতে থাকো আজকে ডাল কাটার ভিডিওটা। তো চলো এই যে দেখছি সবাই যাচ্ছে এখন, এখন ডাল কাটবে গাছে কারাম ডাল। তো ওদের হাতে অস্ত্র দেখে তো ডাল কাটার। বন্ধুরা চলে এসেছি কারাম গাছের ওখানে, এখন এই যে সামনেই কারাম গাছ, তো সবাই লাইন দিয়ে দিয়ে যাচ্ছে দেখো। সাবাস, ঢাডাং ডুডুং ঢাডাং। কারাম গাছের ডাল কই? এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে কাটবে, কারাম ডাল কাটবে এখানে।
তো বন্ধুরা পৌঁছে গেছে, আর এই যে গাছে উঠে পড়েছে একজন ছেলে, মানে ডালগুলো কাটছে আর নিচে দাঁড়িয়ে রয়েছে, কেননা এই ডালগুলো নিচে ফেলতে দেবে না, মানে মাটিতে সব ক্যাচ করে করে নেবে।
টোটালে নাই হয়।
তো যা হোক, এই যে দেখো, দেখে বলো কেমন হচ্ছে আজকের কারাম পুজোর আমাদের নিয়ম কানুন। তো চলো দেখে নাও।
ও এটা সুবিধা,
उल्टा नहीं हुआ थे।
সুবিধাই হয়। ডাল কাটা। তো বন্ধুরা এখন ডাল কাটা হয়ে গেছে, সবাই এখন বাড়ির দিকে যাচ্ছি, মানে মাঠের দিকে, প্যান্ডেলের ওখানে ডাল নিয়ে যাবো। এদের দেখো ডাল নিয়ে যাচ্ছি, ডাল কাটা হয়ে গেছে। চাউল গেলে, চাউল গেলে। শিবাঙ্গিটা কই? ভিডিও কই করাতেন?
नहीं करते यहाँ पीछे वाला आदमी दिखाएगा क्या करना उमर जाकर
কি কার ফোনে কে?
अंदाजी थोड़ी उतना लंबा लंबा वीडियो कर सब बताएंगे।
শিবাঙ্গীর এখানে ভাই। তো মোড়ের মাথায় তিন পাক ঘোরা হয়ে যাচ্ছে এখানে, কারাম ডাল দিয়ে তিন পাক ঘুরছে এখানে মোড়ের মাথা। গান বাজে। তো বন্ধুরা মাঠে চলে এসেছি, প্যান্ডেলের ভেতরে এখন ডালগুলো নিয়ে ঢোকাবে। তো এই যে দেখো এদিকে হাওয়াও দিচ্ছে, বৃষ্টি হয় নাকি হয় রাতে। তো এই যে প্যান্ডেলের ভেতরে এখন ডালগুলো নিয়ে রাখবে, আর রাতের মধ্যে এগুলো আবার পুজো দেবে। তো এই যে প্যান্ডেলের ভেতরে ঢুকিয়ে নিল, আর প্যান্ডেলটা কত সুন্দর সাজিয়েছে দেখো, মানে পুরো ফুল টুল দিয়ে সাজিয়েছে অনেক সুন্দর করে। আর এই যে প্যান্ডেলের ভেতরে এসে একটু ঘুরে টুরে তারপরে আবার ডালগুলো রেখে দেবে। তো এই যে ঘুরছে, দেখো তোমরা ভিডিওটা আজকে কেমন লাগে, ভালো ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর হাওয়াও বইছে, অনেক জোরে জোরে হাওয়া দিচ্ছে আজকে, মানে খুব সুন্দর হাওয়াটা দিচ্ছে। বন্ধুরা যারা ডাল ধরেছে তাদের পা ধুচ্ছে এখন, ডাল ধরে নিয়ে এসছে তাদের পাগুলো ধুয়ে দিচ্ছে এখন। আর ডাল কেটে নিয়ে এসেছে তো ওদের পাগুলো ধুয়ে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, তারপরে ডালগুলো আবার মানে জায়গার মতো রাখবে। তো বন্ধুরা বাড়ি চলে আসছে এখন, ডাল কেটে মানে নিয়ে চলে এসছে প্যান্ডেলের মধ্যে। আর প্যান্ডেলে নিয়ে এসে এখন পাটা ধুয়ে দিচ্ছে, এবার ডালগুলোকে প্যান্ডেলের মধ্যে মানে গর্ত করে দিয়ে দেবে, গর্ত করে দিয়ে তারপরে আবার পুজো টুজো করবে। তো আর থাকলাম না, ছোটো মেয়েকে রেখে এসেছি, ঘুমোচ্ছিলো, তো তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছি। আবার রাতে যদি আসতে পারি তাহলে রাতেও তোমাদের দেখাবো পুজোটা আজকে কীরকম হয়েছে। তো টাটা, দেখতে থাকো। তো বন্ধুরা এখন রাতের বেলায় আসছি, কারাম পুজো হচ্ছে এখন রাতের বেলায়। তো এই যে মাঠে চলে আসছি, আর এখন বৃষ্টি হয়েছে রাতে। তো এই যে দেখো দুই মেয়েকে নিয়ে চলে আসছি, টাটা করো টাটা। আর লাইটিং দিয়েছে রাস্তায় কারাম পুজো উপলক্ষে। তো এই যে দেখো চলে আসলাম। তো দেখো রাতের বেলায় কত সুন্দর লাগছে লাইটিং দিয়ে, অনেকটা সুন্দর লাগছে এখন। তো তোমাদের দেখাবো এখন করে রেখে দিয়েছি, ঠিক আছে। কত লোক এসেছে, অনেক ভিড় হয়েছে জায়গাটা, ভিড় হয়েছে, বৃষ্টি হয়েছে, দেখো কত অনেক জোরে জোরে বৃষ্টি হয়েছে, তার জন্য মানে অনেকটাই বিরক্ত লাগছিল বৃষ্টির জন্য।
কিন্তু তবুও অনেক লোক এসছে আজকে। যাই
हम आप लोगों के बीच में ये इस आधुनिक समय में हम अपने संस्कृति को बचाने के लिए, अपनी सभ्यता को बचाने के लिए आप लोगों के बीच में एक रागी करम डंडी गीत की प्रस्तुति कर रहे हैं।
আর এখন সবাই পুজো দিচ্ছে। আর আমাদের আদিবাসীদের যে কারাম পুজোটা, তো এই পুজোতে বেশি কিছু লাগে না, মানে একটু জল, ফল, আতপ চাল আর ফুল হলেই যথেষ্ট, বেশি কিছু লাগে না এই ঠাকুরের কাছে। তো যা হোক, এই যে দেখো পুজোটা আজকে কীভাবে দিচ্ছে। তো পুজো অনেকেই দিচ্ছে, অনেক ভিড় রয়েছে, তো আমি আর আজকে দিচ্ছি না।
इस गीत को हमारे बीच में प्रस्तुत कर रहे हैं।
তো বন্ধুরা চলে এসেছি কারাম পুজো দেখে, মানে পুজো হয়ে গেছিলো, তো এই যে প্রসাদি দিয়েছে, প্রসাদি নিয়ে বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখান থেকেই শেষ। আর আমার ছোটো মেয়ে দেখো কী করেছে, ও অনেকক্ষণ ধরে ছিল, তো এখন অনেক রাত হয়ে গেছে, 10:30 বাজে, তোর ঘুম পেয়ে গেছে, তো এখন ঘুমোবে। তো সবাই গুড নাইট, টাটা পাবে। টাটা করে দাও, টাটা করো, টাটা করো, টাটা টাটা। ও টাটা করবো, টাটা।